আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা সুন্নাতুল্লাহর বিশ্বাসী, কিন্তু মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে সুন্নত নামাজ পড়ার বিশ্বাসী। এই দুইয়ের মধ্যে সঠিক কোনটি, এ ব্যাপারে বিস্তারিত আমাদের জানতে হবে কোরআনের মাধ্যম দিয়ে, কারণ এই Quran হলো আপনার আমার জন্য মানদণ্ড সত্য এবং মিথ্যার মাঝে। মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাহাবী মুসলিমরা সুন্নাত রসুলুল্লাহ পড়ে না, কিন্তু ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উম্মতেরা পড়ে। প্রথমে আপনাকে আমাকে জানতে হবে Quran যে সুন্নাত শব্দটি ব্যবহার করে এর অর্থ হলো রীতিনীতি, দস্তুর, আইন, তরিকা। রবের ইসলামী কিংডমে আইনদাতা কেবল একজন। এটি ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর ২২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। এ দুইয়ের মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আরো ইলাহ তথা হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান সে তো শুধু আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলছে, তো আল্লাহ সেসব থেকে পবিত্র। মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমরা জানলাম আকাশ পৃথিবীতে একাধিক হুকুমদাতা নেই। এখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যে সমস্ত দস্তুর চলছে, সুন্নত, আইন, তরিকা, রীতিনীতি চলছে, সেটি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের দস্তুর। আমরা মুসলিমরা সেটি মানতে পারি না, কারণ মুসলমানদের দাবি হলো তারা উম্মতে মুহাম্মাদি। আরব ইতিহাসের সেই বিশেষ একজন ব্যক্তি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার নামে উম্মত বানানো হয়েছে এবং তারা সবাই মুসলমান হিসেবে আজ পৃথিবীতে কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি, এরা তাকেই মেনে চলেছে। মূলত আমরা যারা মুসলিম, আমরা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন মানব। সেটি হচ্ছে ২ নম্বর সূরা আল বাকারার ২১৩ নম্বর আয়াত।
সেখানে বলা হচ্ছে মানব জাতি একই উম্মত, মানব জাতি কোনো নবী রাসূলের উম্মত না। কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল খবরদাতা, বিশেষ খবরদাতা নবীদেরকে পাঠিয়ে থাকি, আর তাদের সকলের কাছে সত্যের সাথে লিখিত আল কিতাবও নাজিল করেছি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপরে ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে, যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। তো এই আয়াত আমাদেরকে স্পষ্ট করল মানব জাতি একই উম্মত। তো রবের নিয়ম মতে নামাজের কমপ্লিট সিস্টেম যদি আমরা দেখি, তাহলে আমরা সেখানে দেখব সুন্নাতুল্লাহ সেটি কি, আর সুন্নাতে মুহাম্মদ সেটি কি, সেটি আমরা জানতে পারবো 2 নম্বর সূরা আল বাকারার যদি আমরা 125 নম্বর আয়াত দেখি। Quran সেখানে নামাজের ডিটেলস বলে দিয়েছে। ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি। তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতিকাফকারী, রুকু এবং সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এই আয়াতটি কমপ্লিট নামাজের সিস্টেম আমাদেরকে বলে দিচ্ছে, আর সেটি হচ্ছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ। তো মাসজিদুল হারামে ইব্রাহিম নবী যেখানে দাঁড়িয়ে ইমামতি করেছেন, সেই ইমামতির স্থান থেকে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশায় 4 রাকাত, জুমায় 2 রাকাত, তারাবিতে টোটাল 27 রাকাত আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ইসলামের কমপ্লিট নামাজ। সেখানে কোনো ধরনের সুন্নত নামাজ, সুন্নাত রসুলিল্লাহ, সুন্নাত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ পড়ানো হচ্ছে না, সেহেতু মুসলিমরা পড়ে না।
এবার আসুন আমরা 108 নম্বর সূরা, 108 নম্বর সূরা আল কাউসার, সেখান থেকে জানবো একজন মানুষ সত্যিই কি রাসূলের জন্য নামাজ পড়তে পারে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি তো তোমাকে আল কাউসার দান করেছি, মহাকল্যাণের প্রাচুর্য আল কাউসার। আর সেটি হচ্ছে 114টি সূরার 6348টি আয়াত। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা, তাই তুমি শুধু নিজ রবের জন্য নামাজ পড়ো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আর নহর তথা কোরবানি করো। তো এখানে অর্ডারটি হলো শুধু রবের জন্য নামাজ হতে হবে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করবে তারাই নির্বংশ হবে। তাহলে বোঝা গেল আমরা যারা মুসলিম রয়েছি কোনো ব্যক্তির নামে সুন্নাত পড়তে পারবো না। আর প্রত্যেকটি নবী এবং রাসূলের স্লোগানটি কি, যা একজন মুসলিম এবং মুমিন হয়ে আমাদের দেওয়া উচিত? সেটি হচ্ছে 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য। তো নামাজ আপনার আমার হতে হবে আল্লাহ তাআলার জন্য, লিল্লাহ হতে হবে, লিরাসূলিল্লাহ হওয়া যাবে না। আর এই নিয়ম নীতি, এই সুন্নাত আল্লাহ বলছেন 17 নম্বর সূরা বানি ইসরাইলের 77 নম্বর আয়াত মতে, সুন্নাতামান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। এই নিয়ম নীতি, এই সুন্নাত তোমার আগে সকল রাসূলদের মধ্যে যাদেরকে পাঠিয়েছি তাদের বেলায়ও কার্যকরী ছিল, আর আমার এই সুন্নাতে, নিয়ম নীতিতে কোনো রদবদল তুমি পাবে না। ঠিক একইভাবে এই সুন্নাত শব্দটি ব্যবহার হচ্ছে 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে, ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরা সাই ওয়ালা ইয়াহিকুল মাকরু সাই ইল্লা বিআহলি ফাহাল ইয়ানযুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। দেশের বুকে অহংকার করে বেড়ানো আর অপকর্মের মতলবে ষড়যন্ত্র ও চালবাজি ছড়ানো, অসৎ ষড়যন্ত্রের চাল উল্টা তার ঘাড়েই শুধু চাপবে যে নাকি ষড়যন্ত্র করছে, আর কারোর উপরে নয়। তবুও মানুষেরা আগেকার লোকদের রীতিনীতির জন্য অপেক্ষা করছে।
ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা। সুতরাং আল্লাহ তাআলার সুন্নাতে তুমি কোনো রদবদল পাবে না, আর তুমি আল্লাহ তাআলার সুন্নাতে কিছুমাত্র নড়চড় দেখতে পাবে না। তাহলে বোঝা গেল Quran আমাদেরকে সুন্নাত রাসূলুল্লাহ দিচ্ছে না। এখন যারা আয়াত গোপনকারী লোক, তাদেরকে আল্লাহ সতর্ক করছেন। এই Quran এর আয়াত গোপন করে যারা এই ধরনের কথা বলছে যে আমাদের পড়তে হবে, তা আল্লাহ বলছেন 3 নম্বর সূরা আল ইমরানের 131 আয়াতে, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, তোমরা সেই আগুনকে ভয় করো যা আয়াত গোপনকারী কাফেরদের জন্য তৈরি রাখা হয়েছে। তা আপনি আমি মুসলিম হলে নন মুসলিমদের কোনো প্রথা মানতে পারবো না। মানব সৃষ্টির জন্য এই মাসনুন শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন 15 নম্বর সূরা আল হিজরের 26 নম্বর আয়াতে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সলসালি মিন হামাইম মাসনুন, আমি তো মানুষ সৃষ্টি করেছি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনে মাটি হতে। তো এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মাসনুন। এখন এই Quran যখন আপনি আমি পড়ব, তো এই Quran সুন্নাত রাসূলুল্লাহ থেকে মুক্ত, এই Quran সুন্নাত মুহাম্মদ থেকে মুক্ত, এই Quran আকিমুস সুন্নাহ থেকে মুক্ত। এ ধরনের কথা Quran বলবে না। এগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে যে 10টি রেওয়ায়াতের গ্রন্থ রয়েছে সেই সব জায়গা থেকে খুঁজে পাওয়া যায়। তো আমরা মুসলিমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি, তাই আমরা আরবের কোনো বিশেষ ব্যক্তিকে মানতে পারব না। তবে খোরাসানি নাস্তিক মুক্তমনাদের পক্ষ হতে মানুষকে Quran থেকে হটানোর জন্য ম্যান মেড হাদিসে সুন্নাতুর রাসূলুল্লাহ পড়ার তাকিদ সেটি আমরা দেখতে পাই, যা আমরা মুসলিমরা কখনো মেনে চলতে পারবো না। আর সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বাপর যে সুন্নত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা পড়েন, সেগুলির একটিও Quran এর নির্দেশ না। আর আমরা শুরুতে জেনেছি আকাশ পৃথিবীতে আল্লাহ ব্যতীত আর যদি কেউ হুকুমদাতা হতো তাহলে এ বরবাদ হয়ে যেত। তাই আমরা মুসলিমরা রবের ইবাদতে শরিক করতে পারি না। Quran এর 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
তুমি বলে দাও, আমি তো তোমাদের মতো একজন বাশার মানুষ, তবে কি আমার কাছে নির্দেশ আসে ওহী যোগে? তোমাদের সবারই বিধানদাতা হলেন একক বিধানদাতা। সুতরাং যার মনে নিজ রবের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে কিছুমাত্র আশা রয়েছে, তার উচিত সে যেন সংশোধনের কাজ করে আর নিজ রবের ইবাদত বন্দেগীতে কাউকে মোটেই যেন শরিক না করে। তো আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে একটি হচ্ছে নামাজ। এখন এই 5 ওয়াক্তে 17 রাকাত যে নামাজ মাসজিদুল হারামের ইমামতির স্থান থেকে আমরা পাচ্ছি, সেটি 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে আমাদেরকে নিয়ে নিতে হবে। সেখান থেকে আমরা সুন্নত পড়ানোর প্র্যাকটিস পাচ্ছি না। ইন্ডিপেন্ডেন্ট যদি কেউ পড়ে সেটি তার ব্যক্তিগত আমল। তো আমাদের ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, এই জীবনগুলিতে আরবের ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নয়, বরং রবের রাসূলের উসওয়া মানার মধ্যেই রয়েছে রহমত, বরকত, হিদায়াত, উন্নতি এবং অগ্রগতি। সেটি আমরা 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত থেকে দেখে নিতে পারি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার রাসূলের মধ্যে পরম আদর্শ রয়েছে, অবশ্য তারই জন্য যে নাকি আল্লাহর সন্তুষ্টি লাভের আশা পোষণ করে, আখেরাতে সাফল্য লাভের আশা করে, আর আল্লাহ তাআলার স্মরণ খুব বেশি পরিমাণে করে। আর 60 নম্বর সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু ইল্লা কাওলা ইব্রাহিমা লিআবিহি লা আস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। অবশ্যই ইব্রাহিমের মধ্যে আর ইব্রাহিমের সঙ্গী সাথী যারা রয়েছে তাদের মধ্যেও তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো আয়াতের এই অংশ থেকে জানলাম ইব্রাহিমের সঙ্গী সাথী হলেন সকল নবী এবং রাসূল। তো আপনি আমি যদি সকল নবী এবং রাসূলের উসওয়া মেনে চলতে পারি তাহলে কি হবে? আল্লাহ তাআলার ভালোবাসা জন্মাবে। আর এটি 3 নম্বর সূরা আলে ইমরানের 31-32 আয়াত দুটিতে কি বলা হচ্ছে? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
রবের ভালোবাসার জন্য কোনো মানুষের অনুকরণ বর্জনীয়। তাই এখানে বলা হচ্ছে, তুমি বলে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তবেই তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের দোষ ত্রুটি মাফ করবেন, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াময়। তুমি বলে দাও তোমরা আল্লাহ ও বিশেষ রাসূলের অনুগত হও। তোমরা যদি মুখ ফিরে নাও তাহলে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদেরকে পছন্দ করেন না। তো এই কোরআনে আপনি প্রত্যেকটি নবী এবং রাসূলদের উসওয়া পাবেন, সেই উসওয়াকে মানতে হবে, আরবের কোনো বিশেষ ব্যক্তির উসওয়াকে মানতে হবে না, যেটি খোরাসান এবং তার আশেপাশের কিছু মুক্তমনা ফাসেকিনরা লিখেছে। এমনকি তারা প্রমাণ করতে চেয়েছে রবের রাসূল হিসেবে তারা যে বিশেষ ব্যক্তিকে বলছে, আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন নিয়ে কথা বলেন, আল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে নিয়ে কথা বলেন না। এবং তারা কি বলছে, ৫৯ নম্বর সূরা আল হাশরের ৭ নম্বর আয়াতের দৃষ্টিতে তারা চায় এই আয়াতটির মাধ্যম দিয়ে তারা যে সমস্ত রেওয়ায়াত জমা করেছে, তারা যে সমস্ত রেওয়ায়াত লিখেছে, সেগুলিকে তারা বলতে চায় এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস। তা আল্লাহ বলছেন, মা আফা আল্লাহু আলা রাসূলি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল কাই লা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আসলে আল্লাহ যা কিছু তার গ্রামবাসীদের মারফতে নিজ রাসূলের প্রতি মাল সম্পদ প্রদান করেন, তাতে আল্লাহ রাসূল আর আত্মীয় স্বজন, এতিম, মিসকিন ও কোরআনের কাজে ব্যস্ত লোকদের অধিকার থাকে। মাল সম্পদ যেন তোমাদের মধ্যে যারা বিত্তশালী রয়েছে তাদের মুঠোয় আবদ্ধ হয়ে না থাকে। মাল সম্পদ যেন তোমাদের মধ্যে যারা বড় লোক তাদের মুঠোয় আবদ্ধ হয়ে না যায়। সুতরাং রাসূলের মাধ্যমে মাল বন্টনের সময় যতটুকু সম্পদ তোমরা পাও ততটুকু তোমরা গ্রহণ করে নাও, আর যা না দেওয়া হয় তা থেকে তোমরা বিরত থাকো। আর আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। তো এই আয়াত থেকে আদৌ খোরাসান এবং তার আশেপাশের মুক্তমনা ফাসিকিনদের পক্ষ থেকে যে সমস্ত রেওয়ায়েতের গ্রন্থ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে লেখানো হয়েছে বা লেখা হয়েছে, সেগুলিকে সাপোর্ট করে না। এটি মাল বন্টনের আয়াত।
একজন রবের রসুল শুধু ওহির অনুসারী হয়ে জীবন কাটায়। এটি 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন রাসূল নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন করা হবে। আমি শুধু তাই মেনে চলি যা আমার কাছে আল কিতাব থেকে ওহী যোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী বই তো নয়। এখন যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যে সমস্ত রিওয়ায়াত রয়েছে সেগুলি কি ইসলামের অংশ মনে করেন, তারা সবাই ভ্রান্ত পথ নিয়ে আছেন, আর এরাই হচ্ছেন শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। রবের দূত, রবের রাসূল ওহিয়ে ইলাহিতে যে সুন্নত নামাজ পড়া নেই, এর একটি কারণ হলো রবের রাসূল কখনো সুন্নত নামাজ পড়ার কথা বলতে পারেন না, কারণ কোরআনে নেই। তবে তো রবের কোনো রাসূল না সুন্নত নামাজ পড়ার হুকুম দিয়েছেন আর না দিতে পারেন, কারণ রবের প্রত্যেকটি দূত, অ্যাম্বাসেডর, রাসূল, মেসেঞ্জার, বার্তাবাহক, তারা যে কাজটি একে একে করে গেছেন সেটি হচ্ছে 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াত। যদিও মানুষেরা ভিন্ন কথা বলছে, তো আল্লাহ বলছেন নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো কোরআনের সাথে উপদেশ দেওয়া আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন, এটি হচ্ছে আসল সত্যায়িত। তো আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলেন তো আপনাকে সত্যায়িত করতে হবে কোরআনে কোথাও সুন্নত নামাজ পড়ার হুকুম নেই। আর আপনি নিজের পক্ষ থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব হয়ে কোনো বিধান দিবেন, সেটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিধান হতে পারে না। তো রবের পক্ষ হতে কোনো দূত, কোনো রাসূল নিজের কোনো অর্ডার মানার জন্য মানব সমাজকে কোনো ধরনের আদেশ হুকুম দিতে পারেন না। এটি 53 নম্বর সূরা আর নাজমের 3 এবং 4 আয়াত দুটিতে বলা হচ্ছে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সে নিজের খুশি মোতাবেক কোনো যুক্তির কথা বলতে পারে না। এই Quran তো ওহী যোগেই পাঠানো হচ্ছে। তো ফাযাক্কির বিল Quran এর মাধ্যম দিয়ে বলতে হবে। এখন যারা কোরআনের হুকুমের সাথে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হুকুম মেনে চলবে, সেটি হবে শিরিক। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াত থেকে আমরা জানব, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমি' মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। তুমি বলো আল্লাহ তাআলাই সবচেয়ে বেশি জানেন তারা সেখানে কতকাল ছিল। গগনমণ্ডল ও পৃথিবীর যাবতীয় অপ্রকাশ্য বিষয় শুধু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ কত উত্তম রূপে সবকিছুই দেখেন এবং শোনেন। আল্লাহ ছাড়া আর কেউ কার্যোদ্ধারকারী নেই। আর কোরআনে বর্ণিত নিজের হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। তো আপনি কোরআনের বাহিরের কোনো গ্রন্থ থেকে যদি মনে করেন যে আপনাকে মেনে চলতে হবে সেটি রাসূলের বাণী হিসেবে, তো Quran বলছে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে বুখারী এবং মুসলিম সাহেব কি লিখেছেন? যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের কোনো কাজের আদেশ দিবেন তখন তোমরা তা সাধ্যমতো আমল করবে, আর যখন কোনো কাজ থেকে নিষেধ করবেন তখন তোমরা তা থেকে বিরত থাকবে। তো এখন এখানে আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে গেলাম, যেটি কোরআনের দৃষ্টিতে আমরা আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর হুকুম মিলাতে পারবো না। আর এটি করে চলেছে মুসলমান সুন্নি শিয়া সালাফিরা। আর এগুলি বেশি চলেছে সেই ব্রিটিশদের আসার পর থেকে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যম দিয়ে। বুখারী, মুসলিম, নেসাই, ইবনে মাজা এবং মুসনাদে আহমদ বলছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে তিনি বলেছেন, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, তবে সে যাবে না যে আমার অবাধ্য হবে। অথচ আমরা Quran থেকে জেনেছি 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত থেকে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তো আপনি যদি কোরআনের যে রাসূল সেই রাসূলকে মেনে চলেন তাহলে আপনি আল্লাহকে মেনে চললেন। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান তো কোরআনের রাসূলকে ফলো করতে হবে। কিন্তু মানুষেরা আজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের ভালোবাসায় সিক্ত হয়ে তারা আজ শত শত না হাজার হাজার গ্রন্থ রচনা করেছে। 4 নম্বর সূরা আন-নিসা এর 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে কেউ রাসূলের অনুসরণ করেছে সে তো আল্লাহ তাআলার অনুসরণ করলো, যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠানো হয়নি।
তো 20 নম্বর সূরা তাহা এর 134 আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিম মিন ক্বাবলিহি লাকালু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা। আর আমি যদি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলতাম, তাহলে ওরা অবশ্যই বলতো, হে আমাদের রব, আপনি এর আগে কেন আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না, যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম। রাসূল পাঠালে আয়াত মেনে চলবে, রাসূলকে মেনে চলছে না। রাসূল যে আয়াত ডেলিভারি দিচ্ছেন সেটি মেনে চলছে। আর রাসূল বাংলা ভাষায় বলা হয় বার্তাবাহককে, যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম অপদস্থ ও বিপর্যস্ত হওয়ার আগেই। আর 28 নম্বর সূরা আল কসাসের 47 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি মানুষেরা নিজেদের কাজকর্মের জন্য যা তাদের হাত দুটো আগাম পাঠিয়েছে, কোনো বিপদ আপদ এসে যায়, তখন তারা বলতে থাকবে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো রাসূল পাঠাননি, যাতে আমরা আপনার আয়াতসমূহের অনুসরণ করতে সক্ষম হতাম আর আমরা সবাই বিশ্বাসী হতে পারতাম, মুমিন হতে পারতাম। তো আপনাকে আমাকে জানতে হবে, আপনার আমার জীবন চলার পথে আমরা যারা বাঙালি রয়েছি, আমাদের মাঝে যে রাসূল এসে কোরআনের আয়াত ডেলিভারি দিবেন, তিনি হবেন বাংলা ভাষী লোক। তাই এখানে 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি রাসূল হিসেবে যাকে প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি সরল সহজ পথে চলে থাকে আল্লাহ তো প্রতাপশালী ও মহান কৌশলী। তো রবের একজন মুসলিম, একজন মুমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ফলসাফা মেনে সুন্নত নামাজ পড়তেই পারে না। আপনি মুমিন মুসলিম হলে আপনাকে রবের বিধান মেনে চলতে হবে। অন্য কোনো বিধান কেউ যদি দেয়, হোক সে আরব কিংবা অনারব, আপনাকে আমাকে তার বিধান মানার জন্য আল্লাহ কোনো ধরনের নির্দেশ দেননি, সেই হেতু আমরা এমন নির্দেশ মেনে চলতে পারবো না। একমাত্র রবের রাসূল আমাদেরকে যে আয়াত ডেলিভারি দিবেন সেই আয়াতকে মেনে চলতে হবে। রাসূলের অনুকরণের কোনো আয়াত কোরআনে নেই।